আদিবাসী মানুষ বটে পুলিশ অফিসার। এ পুলিশ অফিসার, তোমরা কি করছো গো? এক গাদা গাদা পড়াশোনা করেছো তো তোমরা, বড় বড় পদগিলা তো তোমরাই নিয়ে আছো, তা এখনোই খুঁজে বার করছো নাই কেন? যখন খুঁজে বার করতে পারছো নাই তখন সারেন্ডার করে দাও। তুমি তোমার স্বরাষ্ট্র দপ্তরকে বলে দাও যে আমরা খুঁজে পাচ্ছি নাই। স্বরাষ্ট্র সচিবকে চিঠি লিখে দাও। এ এসপি সাহেব, কেন চিঠিটা লিখছো নাই, যে একটা ইমেল করে পাঠাই দিচ্ছ নাই? বাবারে, আমরা আদিবাসী লোক গো, আমরা তো তোমাদের বাড়িতেই কাজ করি। তোমাদের বাড়িতেই কাজ করলে তো অর্ধেক চাল পয়সা তোমাদের বাড়িতেই রেখে দিয়ে আসি। আমরা তো সব পয়সা আনি নাই, আমরা তো সব চাল পয়সা আনি নাই। আবার তোমাদের বাড়িতে বেশি করে কাজ করালে আবার কম পয়সা দাও, তখনও আমরা কিছু বলি নাই। আমরা স্বাধীনতার পর থেকে আমাদের যে সমস্ত আদিবাসী মানুষের যে মহাপুরুষের জীবনী, সেই জীবনীগুলো স্বাধীনতার পর থেকে পাঠ্য বইতে মাত্র দু চার লাইন করে লিখেছেন। ভেবেছিল যে আদিবাসী মানুষের আন্দোলন এবং অত্যাচার থমকে যাবে। সেই আদিবাসী মানুষের যে আন্দোলনে দু চার লাইন লেখার পরে, ওই চার লাইন পড়ার পরেও আমরা আজকে সেই সঠিক জাজমেন্টের জন্য রাস্তায় নেমেছি। আমরা রাস্তায় নেমেছি এই কারণের জন্য যে, যে সমস্ত আদিবাসী মানুষরা আমরা পড়াশোনা করছে, এই বর্তমান সরকার আদিবাসীদের ফেক সার্টিফিকেট বানিয়ে আদিবাসীদের চাকরির জন্য যে সংরক্ষণ, সেই সংরক্ষণ পর্যন্ত লুট করছে। এই শাসক দল আবার একদিকে যেমন লুট করছে, তেমন কিন্তু আদিবাসীদের নারীদের উপর অত্যাচার চলছে। খুব সুন্দর প্ল্যানিং নেই যে রাজ্য সরকার আদিবাসীদের পড়াশোনাটাকে ধ্বংস করার জন্য, নষ্ট করার জন্য আদিবাসী এলাকায় এলাকায় মদের দোকান খুলে দিয়েছে। বলছে এরা যেন পড়াশোনা করতে না পারে, তার জন্য মদটা যেন আদিবাসী পাড়ায় সাপ্লাই হয়। এ পুলিশ বাবুরা, এ এক্সাইজ ডিপার্টমেন্ট, আপনারা তো জানেন কোন এলাকাটা আদিবাসী আর কোন এলাকাটা আদিবাসী নয়। তাহলে জেনারেল কাস্ট পাড়াতে মদের দোকানটা করো নাই কেন? মদের দোকান কিন্তু জেনারেল কাস্ট পাড়ায় করে না, আদিবাসী পাড়ায় করে। বলছে উহাদেরকে মদ ফদ খাওয়াই নিয়ে একদম জীবনটা একদম 59 বছরেই শেষ করে দাও। দেখবেন বার্ধক্য ভাতা পায় না আমাদের মানুষ, তাদের ওই মদ খাইয়ে খাইয়ে 60 বছরের নিচে তাদেরকে মেরে দেয়। তাদের যারা কোনোদিনই যেন তারা বার্ধক্য ভাতা না পায়। এছাড়াও একবার খেয়াল করে দেখুন যে যে সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষ আজকে রাস্তায় নেমেছে, শুধু আদিবাসী সম্প্রদায়ের মানুষ নয়, সারা পশ্চিম বাংলার যে আমজনতা, বিভিন্ন শিক্ষিত সমাজ আজ রাস্তায় নেমেছে। আজকে আপনারা এখনো দাঁড়িয়ে আছেন, চুপচাপ আছেন, শুধু ফোনাফুনি করছেন মুখ্যমন্ত্রীর কানে কানে। বলবো, এ পুলিশ অফিসার, তোমাদের হাতেই তো কম্পিউটারগুলো রয়েছে, ডিজিটাল সিস্টেম রয়েছে, তোহারাই তো বড় বড় পড়াশোনা করেছিস, তোহারাই দায়িত্ব আছে। তাহলে 4 দিন পেরাই গেল, তাহলে তোহারা এখনো ধরতে পারলি নাই কেন? যদি ধরতেই যদি না পারবি, তাহলে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের স্বরাষ্ট্র সচিবকে কেন তোরা চিঠি করছিস না যে আমরা পাচ্ছি না, ছাড়িয়ে দাও? আমাদের আদিবাসী সংগঠন লোকগুলো আমরা খুঁজে নিব। কি খুঁজবো কি নাই? আমরা খুঁজে নিব। দেখো, আমরা কিন্তু আদিবাসী মানুষ বটে, আমরা কিন্তু ওই ইঁদুর যত গর্তের ভিতরেই ঢুকে থাক না কেন, ওই আমরাই টেনে বার করে কুড়ায় মারে খাই। খায় না, খায় না? আমরাই খাই, অন্য কোনো লোক খায় না। তো ভাববেন না যে আমরা ইঁদুর ব্যাঙ সাপ খাই বলে অত বোকা। আমরা বোকা নয়, আমরা সহজ সরল মানুষ। আমাদের এক চড় মারলে বলবো, "বাবু, আমাকে মারলে কেন?" তোমাদের মতো হাত ফাত চালাই দিই নাই। এখন যত দুনিয়াতে যা আকচার ঘটনাগুলো ঘটছে, সবাই তো কারা করছে বুঝতে পারছো। এখন যারা করছে তারা আবার আমাদের লোককে এখন সেই পুলিশগুলো রাত্রিবেলা খুঁজে বেড়াবে টর্চ লাইট নিয়ে, বলবে কোন আদিবাসীটা মদ খাইয়ে গ্রামের রাস্তায়, শহরের রাস্তায় পড়ে আছে, ওকে ধরে জেলে পুরে দিয়ে ওহার নামে একটা মিথ্যা কেস দিয়ে দেয়। এই জিনিসগুলা করছে পুলিশগুলা, আর আমাদের আদিবাসী মানুষগুলোকে ফাঁসাই দিচ্ছে, বলছে পুলিশের ভয় দেখাচ্ছে। দেখো, আমরা কিন্তু সেই সিধু কানু বিরসা মুন্ডা তিলকা মাঝির রক্ত কিন্তু আমাদের শরীরে রয়েছে। ওরা স্বাধীনতার পর ওরা অনেক ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে, যুদ্ধ করেছে, তবেই আমরা স্বাধীনতা পেয়েছি, তবেই আমরা আজকে এখানে দাঁড়াই রয়েছি। তবে জেনে রাখো, ইতিহাস বইগুলাতে দু লাইন চার লাইন করেই লেখা আছে, বেশি লিখে দেয় নাই ওরা। আমরা চাইছি যে বেশি করে তোরা লিখ। চার লাইন পড়ে যদি এত বড় আন্দোলন হয়, তাহলে পাঁচ পাতা লিখলে আরো কত বড় আন্দোলন হবে, বুঝতে পারছো? ওরা জানে ভালো করে, ওরা খুব ভালো করে জানে। ওরা উঠে যাবে না, না, আমরা বাং বলেছি, বাঙে। অত সোজা নয়। আমরা বাং বলেছি, বাঙে। তবে তোমরা যখন পারছো না, তোমাদের মাথায় না পুলিশ মন্ত্রী আছে, এই পুলিশ মন্ত্রী আসবে, তবেই আমরা উঠাবো, আর ধরলে তবেই আমরা উঠাবো, নাহলে উঠাবো না।
কি ঠিক বলছি না ঠিক বলছি না? আমরা ঠিকই বলি। আর উহারাই কথাগুলো সে পেঁচায় পেঁচায় বলে আর আমাদের লোককে ভুল বুঝাই দেয়। কি ঠিক না ঠিক নয়? আমরা সোজা কথাটাকে সোজা কথাই বলি, ওহারা পেঁচায় পেঁচায় শুধু আমাদের লোককে ভুল বুঝায় যে ওই লোকটা ভালো নয়, ওই লোকটা ভালো নয়। আর উহারা যেন দমে ভালো, দমে ভালো মানে দেখতেই পাচ্ছি, 4 দিন ধরে একটা আমাদের ঘরের মহিলা খুন হয়ে গেল, আর ওহারা এখনো বলছে খুঁজে পাচ্ছি নাই। বলছে, "বাবারে বাবারে, তোরা কেমন পড়াশোনা করেছিস গো, কেমন কম্পিউটারগুলো চালাচ্ছিস গো, কেমন একটা অফিসারের সঙ্গে একটা অফিসারের সঙ্গে কেমন কথা বলছিস, তোরা কি ভালোভাবে কথা বলতে পারিস নাই?" তাই আমরা জাস্টিস চাই, বিচার চাই। আর এই সেই খুনিকে আমাদের সামনে নিয়ে আসতে হবে। এখানকার সমস্ত মানুষের দাবি যে সেই খুনির মুখোশটা আমরা দেখতে চাই এবং তার ফাঁসি চাই। তার জন্য আমরা সমস্ত মানুষ এক, জল, ঝড়, বৃষ্টি, ভূমিকম্প হয়ে গেলেও আমরা এই মাটিতে নড়ব না। জয় জোহার, জয় দিশাম, জয় ভারত।